ভেড়ার তো পশম কাটা লাগে।
ওই বড় বড় অনেক।
আমরা আর একটা প্রতিবেদনে আসলাম ভেড়া। ওই যে ভেড়া আপনি এর আগে দেখেছেন, অনেক দেখেছিলেন, মানে 40টা, এখন অনেক কমে গেছে। তাই আসলাম এই যে ভেড়া এই খামারের মধ্যে আমরা ঢুকে পড়তে অলরেডি। এই না যে লাল শার্ট গায়ে দিয়ে এই ভাইয়ের কাছে যাবো, এই ভাই তিনি তথ্যটা নেওয়া লাগবে। এগিয়ে আসেন। আসসালামু আলাইকুম ভাই। হচ্ছে এই যে এখানে আমরা আইছি হচ্ছে ওই আয়াব আলী সর্দারের ভেড়ার খামারটা ভিডিও করার জন্য। আমার ইউটিউব চ্যানেল আছে, তো হচ্ছে ওখানে ভেড়ার পোটার ওখানে যাবো। আপনি তো এখানে থাকেন। আচ্ছা, তো এখন হচ্ছে ভেড়া কি খাওয়ায় না খাওয়ায় সম্পূর্ণ একটু বলবেন, যাতে আমার দর্শক।
খালি ঘাস খাওয়াই, এই ঘাস খাওয়াই, পানি দিতে হয়।
গাছটা এই গাছ নাকি? ও এই গাছটাই। আচ্ছা দর্শক, এই যে আপনি দেখতেছেন এই গাছের নামটা কি জানেন নাকি?
এই ঘাসের নাম হচ্ছে আড়াল,
আড়াল। এই গাছের নাম আড়াল। এই দর্শক, এই ঘাস পানির মধ্যেই করছে। এই ঘাসই ভেড়া খাওয়া না?
বেড়া খাওয়াই,
তো আমরা আগে ভেড়া না, আমরা আগে ঘাস আপনাকে দেখাচ্ছি কোন থেকে ঘাস লে আমরা আবার ভেড়ার কাছে যাবো। ভিডিওটা কন্টিনিউ দেখে কন্টিনিউ করবেন। তো এই ঘাস খাওয়ান একদিক দিয়ে কাটেন, আবার বড় হয়।
একদিকে বড় হয় আবার।
বাহ, এই ঘাস এইগুলি খায়। চলেন আমরা একটু ভেড়ার কাছে যাবো। তো এগুলি খাবেনি ভেড়া?
হ্যাঁ, মাঠে হয়, ধানের জমি হয় এটা,
চলেন দর্শক আমরা তাই ওই ধানের খেতেও হয়, ওটাও কাটে দেয়। লতা পাতা খায় না?
লতা পাতাও খায়, এটা আমরা আবার দিছি এই ঘাসে
ও, এদের সব লতা পাতা খায়।
সব খায়,
দেখি কয়টা তোলেন তো দেখি, এই লতা পাতা দিয়ে খায় নাকি, তোলেন তো দেখি। দেখেন তো দরকার, তোলেন দেখি। হ্যাঁ, এই যে দর্শক যে লতা পাতা তুলতেছে, এগুলো বলে খায় ভেড়া। তো আপনারা একটু লাইনে থাকেন, কন্টিনিউ করেন। আপনাদের ভেড়ার ঘাসের দিন শুরু হয়ে যাবে। কারণ আপনি যদি ঘাস এবং লতা পাতা খাওয়া করেন কিন্তু আপনার খরচ একদমই নাই। আর যদি আপনি মনে হয় না ভুসি টুসি আবি দাবি গমের গুঁড়ি খাওয়া করবে চান, তখন একটু আপনার খরচটা পড়বি, তো তারপরও লাভ আছে।
বেশি খরচ পড়বে।
তো আমরা দেখি যাচ্ছি ওই ভেড়ার দিকে যাচ্ছি, ভেড়া দেখি এগুলি ঘাস খায় কিরকম। ভেড়ার খামার কি এইদিকে? হ্যাঁ এইদিকে যাক, এখানে হাঁস আছে, ই আছে।
এইদিকে এইদিকে দক্ষিণে।
তো ভেড়া খামারে আজ যাচ্ছি। এই যে ঘাস আমিও কয়টা তুলেছি, এই যে ভাই লতা পাতা তুলেছে। এই যে এখানে ঘাস ফোনে কাটেছে না, এই ভেড়ার ঘাসই কাটে বোঝা বাঁধা। তো আসেন দেখি, এইদিকে তো ছিল না। এই দেখ, বলতে বলতে ভেড়ার খামারে চলে আসছি, ভেড়ার খামারে চলে আসছি। তো এই যে এই ভেড়া হচ্ছে এই দিক ধরেন, এই দাঁড়ান দাঁড়ান দিয়ে না। এই যে দর্শক ভেড়ার খামারে চলে আসছে। এই ভেড়ার খামার আমার পাবনা পৌরসভার সাবেক কাউন্সিলর আয়ুব আলী সর্দার, উনারই ভেড়া 40টা ছিল। এই ধান এই 3 সিটের মধ্যে ভেড়া পোষে, আর এখানে ভেড়া মাথা দিয়ে দিয়ে খায়। আপনারা এইভাবে একটা চেগার করে পুষতে পারেন। তো আপনারা যেহেতু ভেড়ার ভিডিও দেখতে চান, হয়তো আপনারা 2টা 3টা পুষতে পারেন, আবার 10টা 12টা 20টা পুষতে পারেন, কিন্তু এর পিছনে কোনো লোক কন্টিনিউ থাকা লাগে না। আচ্ছা দেখি এই ঘাসে যে এই ঘাস এগুলি খাওয়ায়, এই দেখেন এগুলি চাষ করা না, এমনি ক্ষেতের ঘাসই। আর এইটা হচ্ছে লতা, লতা এগুলি লতা গাছে মাছে জঙ্গলে হয়, এগুলি ছিঁড়ে খাওয়াতে পারেন।
এগুলো জঙ্গলে হয়,
তো দেখি ঘাস খায় নাকি, এই দেখেন বড়াই গেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখি ঘাস দিয়ে খায় নাকি। এই দেখেন দর্শক চরম খাওয়া খাই, দেখেন তার উপরে কি দেখাবে দুলিয়ে, এই দেখেন চরম খাওয়া খাই ঘাস। মাঠেতে নামে আনলাম এই ধান গাছ। তো ছাগল খা, এই ধান খায়। তো ভেড়া যারা ওঠে তাদের মনে হয় ভালোই লাগে। এই দেখেন এগুলি ছোট ছোট তাও খায়, ছোট্ট একটা ঘরে। এই দেখেন, এই দেখেন খুব খাওয়া খায়, খুব খাওয়া খায়। এই গাছের নাম হলো আড়াল ঘাস, আড়াল ঘাস মাঠে হয়।
মাঠে হয়,
এই দেখেন খুব খাওয়া খায়, খাওয়ার সময় ঈদ ধরা লাগবে। আচ্ছা তারপরে লতা, যে লতা আনলাম লতাটা দেখি খায়। এই যে লতা, এই লতারও খায় দেখেন, লতারও খায়, দেখেন লতা পাতা সব খাচ্ছে। এই দেখেন টক টক করে খাচ্ছে লতা। এই দেখেন লতা খাবেনি। তো এই ভেড়া হচ্ছে আপনার শীতের দিনে কোনো সমস্যা হয় না, এমনি আগলা রাখলে। এইদিকে টাকা কথা শোনা আছে না।
কোনো অসুবিধা নেই।
এই ভেড়ার তো পশম কাটা লাগে,
ওই বড় বড় অনেক কেসি কাটি দেওয়া লাগে।
বড় বড় হলে কেসি দিয়ে দিয়ে কেটে দেন না, সাইজ করে দেন। তো ভেড়া তো আটকা নিল সে টেকারের মধ্যে বেড়ায়, হ্যাঁ, কিন্তু দড়িও গলায় দড়িও দেখা যায় কিছু লোক এবার।
সর্দারের ছাড়ি দেওয়া যায় না।
ও ওই বড়টা ছেড়ে দেওয়া না, বড়টা অনেক মানে ঢুসায়, মানে মানুষকে ঢুসায়। আপনি আসবেন ঢুসবে, কিন্তু এই যে সাবধান, বড় বড় যখন হবে তখন আপনি নিজেই সাবধান হবেন। আর
রাত্রি রাত্রি আলাদা করে থাকি।
আর রাতে বড়টা আলাদা হয়, এই কারণে ওইগুলির পর মানে ঢিস দেয়, এটা করে অত্যাচার করে। তো এখানে অনেক ভেড়া আছে, আপনি 15-20টা ভেড়া আছে। এই আপনি 15-20টা ভেড়া আছেন, আস্তে আস্তে দেখুন একসময় 50টা হয়েছে। আবার এটা এর আগে আমি 40টা ভেড়ার ভিডিও দিছি, আপনারা দেখবেন এই near farm চ্যানেলে আছে। ও তখন উনি যে প্রতিবেদন দিছিল, বললো 2টা ভেড়ার থেকে 40টা ভেড়া হয়েছিল। তখন এইরকম পাটা আর একটা ছিল, এর চেয়ে বড়, অনেক মোটা, কিন্তু শিংটা একটু ছোট ছিল। ওই পাটাটা মনে হয় ওই টাইমে 50 থেকে 60 হাজার টাকা বিক্রি হয়। তবে এই আয়বালি সর্দার কিছু পশু পালন আলাদা ময়া থাকে, বেচতে চায় কিন্তু বেচে না, এটা ময়া ধরে যায়। আর উনি থাকলে উনার চেনে, উনি ডাকে, উনি ডাকলে চলে আসে। তো এইসব বেড়া আপনার ওই এখানে থাকে। সন্ধ্যার সময় হয়তো এটা বদ্ধ ঘরে নিয়ে যাবেনি, খাওয়া বাতা শীতের দিন। তো খাবার দাবার সিস্টেম আপনারা এইভাবে করে খাবার দিতে পারেন। তো বেড়া পোষার এই হচ্ছে ই। তো আর কিছু দেখানি দেখান যেত তো ঘরের মধ্যে যাইলে আবার ওই বড়টা দুধ করে দিতে পারে।
দাদা
তো আমরা এমনি দেখাই দেখি, আমরা এমনি দেখাই ভিতরে মোবাইলটা দিই। এই দেখেন, এইগুলো বড় এইভাবে খাচ্ছে ঘরের ভিতরে। এর নাম ভেড়া। ও ভেড়ার ভিন্ন জাত আছে, গারল ভেড়া, তারপর আরেকটা কি যেন নাম আমার মনে নাই। তো এটা খালি বাংলাদেশে না, বিশ্বের কিছু কিছু অস্ট্রেলিয়া, সুইডেন, তারপরে জার্মান, এসব দেশেও এই ভেড়ার পালন হয়। তো ভেড়া পালনে অনেক লাভজনক একটা ব্যবসা।
গরুর চেয়ে ভালো তো।
গরু ছাই ভালো। আপনি যদি 50টা ভেড়া পোষেন, আপনি দেখা যাচ্ছে 50টা পরের বছর 100-150 হয়ে যাবে। 100-150 হওয়া মানে এটা যদি 20,000 হলে বেচেন, তাও আপনি দেখেন কত টাকা হয়, 30 লাখ টাকা দাম হয় পড়ায়। তাহলে এই এত এই বেশি পোষা লাগে না। তো এটাও আপনি যেটা দেখা যাচ্ছে ইসটা একটা লোক রাখলেন, কিছু ঘাস কেটে খাওয়াইলে, কিংবা পাশে যদি লতা পাতার কোনো জঙ্গল থাকে, জঙ্গলে ছিঁড়ে এনে খালি দিবি হ্যাঁ। এটা খুব সহজ পোষার একটা সহজ পদ্ধতি। যাই হোক দর্শক, এই ভেড়া এই দেখেন, এইটি হলে সবচেয়ে বড় সর্দার। আমি এদের সিংলাতেছি সবচেয়ে বড় সর্দার, প্রচুর রাগ, প্রচুর রাগ। এই দেখেন আমার ডিশ মারতে দেখেন, প্রচুর রাগ। এই দেখেন, এই যে আল্লাহ দেখেন, এসব শিং, এত বড় শিং দেন, খেলা দেখতে দেখতে হাতে ধ্যান মারি দিল।
সাংঘাতিক রাগ, সাংঘাতিক রাগ।
হ্যাঁ, মানে ওই ওয়ালের সাথে খেলা ডিপ মারি দিল। এই দেন যাওয়ার দেখেন চরম রাগ।
রাত করে যখন ভিতরে ছাড়ি দেবো না, ওখানে বাঁশ নিয়ে যাওয়া লাগবে না, ওর কাছে যাওয়া যাবে বাঁশ
হ্যাঁ, এই দেন চরম চরম সাইজ। বাঁশ লিগা লাগে বলে কাছে লাগে বাঁশ বড় গুলি। হচ্ছে আপনারা এই ভেড়া পুষতে পারেন খুব সহজ পদ্ধতিতে। এই যে এরা খাবার দিচ্ছে, এইভাবে খাবার দিলে হয়ে যায়। খালি এই খাবারই দেখা যাচ্ছে আজ খায়া বসে থাকবেন, আরো খাবার ওখানে কাটাল আছে, আবার ওখানে পাশে দেখলেন না তো মানে ধানের ক্ষেতের যে গাছ, ওই গাছ কেটে দিলে পারে ভেড়া খাবে নি, কষ্ট খাবে নি। তো দর্শক এই পর্যন্তই থাক আজকে। আবার আগামী দিনে আপনার সাথে নিয়ে আসবো নেয়ার ফার্মের পক্ষ থেকে ভেড়ার খামার। ভেড়ার খামার আরো আপনার গারলের খামার আছে আমাদের শহরের ওইদিকে, ওই খামার আরো নিয়ে আসবো। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।